It's a pickup shot.
টি-20 বিশ্বকাপের নবম আসরের ফাইনালে মুখোমুখি হবে টুর্নামেন্টের দুই অপরাজিত দল দক্ষিণ আফ্রিকা ও ভারত। প্রথমবারের মতো আইসিসি বিশ্বকাপ ইভেন্টের ফাইনালে উঠেই বাজিমাত করতে চায় প্রোটিয়ারা। প্রথম বিশ্বকাপ ট্রফি জয়ের লক্ষ্য দক্ষিণ আফ্রিকার। অন্যদিকে 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়া ভারতের চোখ দ্বিতীয় শিরোপা ঘরে তোলা। শনিবার 29 জুন বার্বাডোজের ব্রিজটাউনে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শুরু হবে ম্যাচটি। বিশ্বকাপ ফাইনালে দুই দলের জন্যই বড় চিন্তার কারণ বৈরী আবহাওয়া। বৃষ্টির কারণে বৃহস্পতিবার ভারত ইংল্যান্ড সেমিফাইনাল ম্যাচে নষ্ট হয়েছে 2 ঘন্টারও বেশি সময়। ফাইনাল যদি ভেস্তে যায় তাহলে কি হবে সে প্রশ্ন অনেকেরই। শনিবার 29 জুন বার্বাডোজে যদি বৃষ্টি হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই। আইসিসির পূর্বঘোষিত নিয়মানুযায়ী ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডে রাখা আছে। কোনো কারণে শনিবার পুরোপুরি খেলা না হলে বা অল্প খেলা হলে তা সম্পূর্ণ করা যাবে রোববার। তবে দুদিনই যদি খেলা আয়োজন না করা যায় সেক্ষেত্রে দুদল যুগ্মভাবে ট্রফি জিতবে। আইসিসির এ নিয়ম যদি বৈরী আবহাওয়ার কারণে বাস্তবে রূপ নেয় তাহলে ম্যাচ না জিতেও প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জেতার স্বাদ পাবে দক্ষিণ আফ্রিকা, আর ভারত পাবে দ্বিতীয়বারের মতো বিশ্ব শিরোপা জয়ের স্বাদ।